Hello everyone, welcome back to my channel. এখন আমি বেগুন দিয়ে খুব সহজ একটি খাবার বেগুন বাহার বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এর জন্য আমি গোটা একটি বড় সাইজের বেগুন নিয়েছি। বোটা সহ বেগুনটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও নিতে পারেন আর খোসা সহ কেটে নিতে পারেন। প্রথমে লম্বা করে চার পিস করে নিয়েছি। এবারে আমি উল্টো পিঠ করে আবার চার পিস করে কেটে নিচ্ছি। গোড়ার দিকে একটু বাজিয়ে রাখবো, তাহলে এটা ফুলের মতো দেখতে হবে, খুলে যাবে না। আর যেহেতু সামনে রমজান মাস চলে আসছে, আপনারা চাইলে ইফতারিতেও এই খাবারটা বানিয়ে খেতে পারবেন। তো আমার বেগুনটা কাটা হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক ফুলের মতো হয়েছে। আর এখন এর জন্য কি কি উপকরণ লাগবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। বেগুনটা রেখে দিলাম। এখন আমি নিয়ে নিলাম অন্য অন্য জিনিসপত্র। তো এর জন্য আমি নিয়েছি একটা ডিম, সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটে নিলাম। সাদা অংশ এবং কুসুমটা ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে সাদা অংশটা আলাদা হয়ে না থাকে। তো এরকম অনেক সময় করে এটাকে ফেটে নিলাম। তো আমার ডিম ফেটানো হয়ে গিয়েছে। এখন শুকনো উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। নিয়েছি দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দেড় টেবিল চামচ বেসন, বিট নুন, মরিচ গুঁড়ো, লবণ, চাট মশলা। আপনারা চাইলে আপনাদের ঘরে বানানো মশলাও ব্যবহার করতে পারবেন। এখন আমি আস্ত সেই গোটা বেগুনটাকে ভালো করে ডিমে মাখিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন পাপড়িগুলো খুলে না যায়। সুন্দরভাবে গোড়ার থেকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি মশলাগুলো, শুকনো উপকরণ সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঘরে যদি কর্নফ্লাওয়ার বেসন না থাকে আপনারা ময়দা দিয়ে করতে পারবেন, চালের গুঁড়ো দিয়ে করতে পারবেন, আটা দিয়ে করতে পারবেন, যে কোনো একটা কিছু দিয়ে করলেই হবে। আর যেহেতু সামনে রোজা আসছে, রোজার মধ্যেও আপনাদের ঘরে যেহেতু বেসন থাকবে, তো ওই সময় আপনারা এটা বেশি করে বানিয়ে খেতে পারবেন। তো এখন আমি ডিমের থেকে বেগুনটাকে তুলে শুকনো উপকরণে গড়িয়ে নিব। তো এখন আমি হাত দিয়ে সব জায়গায় লাগিয়ে নিচ্ছি, কোথাও যেন ফাঁকা না থাকে, সব জায়গায় সুন্দর করে দিয়ে দিচ্ছি।
এইভাবে করে শুকনোভাবে লাগিয়ে নিলে প্রত্যেকটা পাপড়ির ভিতরে লেগে যাবে এবং খেতেও তখন ভালো হবে। তো আস্তে আস্তে দেখে দেখে প্রত্যেকটা জায়গায় লাগিয়ে দিয়েছি। ওদিকে তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হলেই দিয়ে দিতে হবে। ঠান্ডা তেল দেওয়া যাবে না, তেলটা গরম করে আমি ছেড়ে দিচ্ছি। আর এভাবে করে খেয়ে দেখবেন খুবই ভালো হয়, ক্রিস্পি হয় আর খেতেও অসাধারণ। এটা আপনারা পোলাওয়ের সাথে খেতে পারবেন, বিকালে চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও খেতে পারবেন। এভাবে উল্টে পাল্টে করে ভেজে নিচ্ছি। আর এর জন্য কোনো খুন্তি বা ছাঁকনি কিছুর ব্যবহার করতে হবে না, কাঁটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে আর হাতের সাহায্যে বোটাটা উল্টে পাল্টে দিলেই হবে। এইভাবে করে আপনারা ভেজে নেবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের দেখতে ভালো লেগেছে। আর এই খাবারটা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। অনেকে এক জায়গায় বসলে গল্প করতে করতে খেতে পারবেন। এভাবে আবার উল্টে দিলাম, এইভাবে করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বেশি পোড়া করে ভেজে ফেললে তিতো লাগবে, এই কারণে এইভাবে দেখে দেখে ভেজে নিতে হবে। আর এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আশা করব আমার চ্যানেলে আপনারা একটা সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আরও নতুন নতুন খাবারের রেসিপি দেখানোর জন্য। আমার ভাজা প্রায় হয়ে আসছে, তো আমি এরপরে এটাকে তুলে নিব। আর তুলে নেওয়া খুবই সহজ, বোটাটা ধরে জাগিয়ে নিলেই হয়ে যাবে। আস্তে আস্তে তেল ঝরে যাবে। আর দেখতেই পাচ্ছেন তেলগুলো আস্তে আস্তে চুপসে যাচ্ছে, এটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। এভাবে করে ধরে রেখেছি, তেলগুলো ঝরে যাচ্ছে আর দেখতেও অসাধারণ লাগছে। তা আমি এখন প্লেটে তুলে নিলাম। তো আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। আমি ভেঙেও আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা খুব ক্রিস্পি হয়েছে।